কি রে, তারপর 3 7 37,
কোনটা 3 8 7?
যেটা ওই যে পেট কাটার মতো হয়, 3 7 37, তাড়াতাড়ি করো।
পেট কাটার মতন।
হুম,
আমি আর পারছি না, আমার মাথা ব্যথা করছে।
কিসের তোর আবার মাথা ব্যথা কোথা থেকে আসে?
ঠিক আছে লিখছি।
3 7, পাটা গুটিয়ে
ও
সব সময় পড়তে বসলে সুন্দর করে পা গুটিয়ে বসতে হয়।
আমি জানি তো মা। 3 8 38, 3 8
হ্যাঁ, 3 8 কত?
38, তারপরে 3 9 39,
আর তারপরে 3 9 কত? 4 0,
4 0 40,
হ্যাঁ, 4 1 4 2।
41। আমার মাথা ব্যথা করছে মা খুব, আর লিখতে পারছি না।
হুম, মাথা ব্যথা, তোর মাথা কোনটা বলতো?
ঠিক তা হেড
মাথার ইংরেজি কি? হেড মানে?
হেড মানে
বলো
বলো,
বলো, তুমি বলো।
তুমি বলো, তুমি তো বেবি
না না, আমি বেবি না। বলো হেড মানে কি?
মুন্ডু।
এগুলো বাজে, পড়ার সময় এরকম করতে নেই। হেয়ার মানে?
হ্যাঁ মানে
আই মানে?
আই মানে Z,
I মানে কি?
Z 1 2 Z।
ঠিক করে বলো। আমি I মানে কি
I মানে কি
বলো?
বলছি?
এইভাবে কিন্তু পড়াশুনো হয় না পটাশ।
বকলারিয়া বকলিয়াই।
আচ্ছা তাহলে গান শোনা একটা, তোর এখন পড়ায় মন নেই আমি বুঝতে পারছি, একটা ভালো দেখে গান শোনা।
দাঁড়া, হারমোনিটা বাজিয়ে তোমার একটা গান শোনাচ্ছি। একটা এবার রেডি করি।
ও, তুই আবার হারমোনি কবে দিয়ে বাজাতে জানিস?
হ্যাঁ আগে দিয়ে জানি।
তাই?
হ্যাঁ
আর হারমোনি বাজাতে গেলে আগে কি কি বার করতে হয় সেটা? হ্যাঁ, হুম, গায়ে শক্তিও নেই, খাবি না শক্তি হয় কোথা থেকে?
এগুলো না।
আরে বলেছি না এই বড়গুলো বার করতে হয় না। এবার করো দেখি কি গান করতে পারিস তুই, কর দেখি, গান বাজা দেখি তুই কি গান পারিস। বা হাতে এটা বাজাতে হয়, বা হাতে ধরতে হয়। হ্যাঁ কর।
ওরিও কথা শুন বকুল হাসে কই তাহার মতো তুমি কল, তারপরে
কই তাহার মতো তুমি আমার কথা শুনে।
তাহার মতো তুমি আমার শুনে হাসো না তো।
অলির কথা শুনে বকুল হাসি না হাসে, কই তাহার মতো তুমি আমার কাছে কবু হাসো না তো। কই তাহার মতো তুমি করো। তারপরে
আস্তে আস্তে বলবো। তাহার মতো তুমি করো না কেন গো ধন্য মোরে, তাই তো?
তুমি তাহার মতো কেন করো না তো কেন?
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো।